আপনার নিজের গোপনীয়তা বজায় রাখুন এবং মেসেঞ্জারকে রাখুন নিরাপদ। এজন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে আমাকে মেসেঞ্জারে যেতে হবে। এখানে রয়েছে menu, settings, notification and sound, notification previews, এটাকে আমি অফ করে দেব। অফ করে দিলে কি হবে, আপনি আপনার ফোনটিকে টেবিলে বা কোথাও রাখলেন এবং কোথাও চলে গেলেন, আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন রয়েছে, কেউ মেসেজ করলো, উপরেই ভেসে উঠবে সে কি লিখেছে। কিন্তু এটা যদি আপনি অফ করে দিন তাহলে কি লিখেছে সেইটা উঠবে না, জাস্ট উঠবে যে আপনার একটা মেসেজ এসেছে। এবারে দ্বিতীয় সেটিংসে চলে যাই, আবার থ্রি লাইন সেটিংস, এখান থেকে আমি প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটাতে গিয়ে যে অ্যাপ লক, আপনি এখান থেকে চাইলেই আপনার মেসেঞ্জারকে লক করে রাখতে পারবেন। এজন্য আপনাকে থার্ড পার্টি কোনো অ্যাপ ব্যবহার করতে হবে না। আনলক উইথ বায়োমেট্রিক্স, এখন আপনি আফটার লিভ মেসেঞ্জার এটা অন করে দিন। তো এভাবেই আপনি নিজে নিরাপদে থাকুন এবং আপনার মেসেঞ্জারকে নিরাপদে রাখুন। ধন্যবাদ।